নবান্ন শব্দের অর্থ নতুন অন্ন বা নব অন্ন। নবান্ন উৎসব হলো নতুন আমন ধান কাটার পর সেই ধান থেকে প্রস্তুত চালের প্রথম রান্না উপলক্ষে আয়োজিত যে উৎসব। সাধারণত বাংলা অগ্রহায়ণ মাসে অর্থাৎ হেমন্তকালে আমন ধান কাটার পর এই উৎসব অনুষ্ঠিত হয়। গ্রাম বাংলার মানুষের প্রিয় উৎসবগুলির মধ্যে নবান্ন উৎসব হচ্ছে একটি অন্যতম। এই উৎসবটার জন্য গ্রামের মানুষেরা একটা বছর অপেক্ষায় থাকে। তারপর অগ্রহায়ণ মাস পড়তেই শুরু হয় তোড়জোড়। মাঠে থেকে নতুন ধান কেটে আনা, সেটাকে ঝরানো, তারপর সেটাকে সিদ্ধ করা, রোদে দেওয়া, চাল তৈরি করা, এই সমস্ত তোড়জোড় একের পর এক শুরু হয়ে যায় অগ্রহায়ণ মাস পড়তেই। তারপর গ্রামের সমস্ত মানুষেরা একে অপরের সুবিধা অসুবিধা বুঝে একটা নির্দিষ্ট দিন ধার্য করে সেই দিনে নবান্ন উৎসব উদযাপন করে থাকে। তো আজ হচ্ছে আমাদের গ্রামের নবান্ন উৎসব। প্রতি বছরই নবান্ন উৎসব উপলক্ষে দেবী অন্নপূর্ণার আরাধনা করা হয়। তো এই বছরও তার ব্যতিক্রম হয়নি। দেবী অন্নপূর্ণা থেকে শুরু করে সমস্ত দেবদেবীকে পুজো দেওয়ার পর তাদের প্রসাদ সংগ্রহ করে শুরু হয় আমাদের নবান্ন উৎসব। নবান্নের দিন গ্রামের সমস্ত মেয়ে বউরা ভোর ভোর উঠে স্নান করে নতুন জামা কাপড় পরে রান্নার কাজে লেগে পড়ে। তারপর বাচ্চা থেকে শুরু করে বয়স্করা পর্যন্ত সকাল সকাল স্নান টান করে নতুন জামা কাপড় পরে রেডি হয়ে যায়। নবান্ন মানেই সকলের মনে যেন দারুণ এক খুশির আমেজ। আর এই আনন্দটা শুধুমাত্র গ্রামের মানুষরাই উপভোগ করতে পারে, কারণ এই উৎসবটা প্রধানত গ্রাম কেন্দ্রিক উৎসব। বাড়িতে তুলসী দেবীকে পুজো দেওয়ার পর শুরু হয় আমাদের চাল নবান্নের আয়োজন। মা অন্নপূর্ণা, তুলসী দেবী থেকে শুরু করে সমস্ত দেবদেবীর প্রসাদ সংগ্রহ করে একটা জায়গায় নিয়ে সেটাকে মাখানো হয়। সমস্ত দেবদেবীকে প্রণাম করে তাদের প্রসাদ মুখে নেওয়ার পর তারপরেই শুরু হয় আমাদের নবান্নের খাওয়া দাওয়ার তোড়জোড়। অপূর্ব স্বাদের এই প্রসাদ শুধুমাত্র যারা খেয়েছে তারাই জানে এর স্বাদ। আমি মনে মনে গর্ববোধ করি যে আমার জন্ম গ্রামে হয়েছে, তাই তো এত সুন্দর একটা উৎসবে প্রতি বছর আমি সামিল হতে পারি।
প্রসাদটা মাখিয়ে নেওয়ার পর এখন শুরু হবে চাল নবান্নের আয়োজন। নবান্ন উপলক্ষে যে নতুন চাল তৈরি করা হয়েছিল সেই চালটা গুঁড়ো করে সেই চালের মধ্যে ক্ষীর, মিষ্টি, কলা আরও অনেক কিছু দিয়ে সুন্দর করে সেটাকে মাখানো হয়। আর এই চালটা খেতে যে কী অপূর্ব স্বাদ হয় সেটা একমাত্র যারা খেয়েছে তারাই বলতে পারবে। বিভিন্ন দেবদেবীর প্রসাদ, তারপর এই মাখানো চাল, চিঁড়ে, কলা, বিভিন্ন রকমের মিষ্টি, বোঁদে এবং বিভিন্ন রকমের ফল দিয়ে হয় চাল নবান্নের আয়োজন। এই হচ্ছে আমাদের চাল নবান্নের আয়োজন। নবান্নের দিন বাড়ির সকলে মিলে একসাথে বসে কলা পাতায় চাল নবান করার এক আলাদাই অনুভূতি। চাল নবান করার পর দুপুরের দিকে শুরু হয় ভাত নবান্নের তোড়জোড়। নতুন চালের ভাত, নানা রকমের সবজি, ডাল, ভাজাভুজি, তরকারি, মাছ, এই সমস্ত রান্না দিয়েই হয় ভাত নবান্নের তোড়জোড়। ভাত নবান করার আগে একটি প্রথা চালু আছে, সেটা হচ্ছে ভাত ভাঙা। ভাত ভাঙার অর্থ হলো এই নতুন অন্ন প্রথমে সকল দেবদেবী থেকে শুরু করে মা অন্নপূর্ণার উদ্দেশ্যে উৎসর্গ করার পর তারপরেই শুরু হবে ভাত নবান্নের তোড়জোড়। নবান্নের দিন সন্ধেবেলা আমার দুই জ্যাঠতুতো দিদি, পদ্ম দিদি আর সন্ধ্যা দিদি এসছিল আমাদের বাড়ি দেখা করতে। তারপর সবাই মিলে অনেকক্ষণ গল্পগুজব করার পর চলে গেছিলাম কবি গান শুনতে। নবান্ন উৎসব উপলক্ষে আজ রাতে আমাদের গ্রামে কবি গানের আয়োজন করা হয়েছিল, তো সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আর কবি গানের পালা হচ্ছিল নারী পুরুষ।
পাল্লাদারে আপনারা সেই কথা শুনলেন সবাই। তিনি বলে কথা তুমি শুনে হ্যাঁ তাই আসরের মাঝারে বলো বলো আজ নারী তুমি বিচার করে। নারী গো তুমি বলো না আমায়, আজ নারী জাতি হলো অবলা জাতি হয়। এই নারী অবলা সে যে কত বলতে পারে, তবুও তো এই নারী অবলা নামে ধরে। নারী যখন ঝগড়া করে, যখন ঝগড়া করতে লাগে কোমরে কাপড় বেঁধে, তখন কত কথা কয়, হ্যাঁ কলকল কলকল করে কত ঝগড়া করে, তবুও নারী তুমি নাম ধরেছ অবলা। তুমি কোন কারণে হলে অবলা বলো নাই আমারে, সত্য কথা প্রকাশ করি আমি তো থাকারে। শোনো শোনো পুরুষ জানাই নিবেদন, এই নারী হলো অবলা নয় গো এখন।
বাবা বাবা।